উনিশশো সালের পনেরোই আগস্ট বাংলাদেশের ইতিহাসে একটি ভয়াল রাত এই দিনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করা হয়েছিল এবং এই হত্যাকাণ্ডে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের সম্পর্কে বাংলাদেশের মানুষের মাঝে একটি মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় অনেকের মতে তারা ঘৃণিত ব্যক্তি আবার বর্তমান সময়ে অনেকেই তাদেরকে সূর্য সন্তান বলছে এই হত্যাকাণ্ডে যারা অংশ নিয়েছিল তাদের মধ্যে একজন ছিলেন মেজর ডালিম সাম্প্রতিক সময়ে মেজর ডালিম ইন্টারভিউ দিয়েছেন যুক্তরাষ্ট্র প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের কাছে তাদের কথোপকথনে এক পর্যায়ে উঠে এসেছে শহীদ প্রেসিডেন্ট জিয়ারুর রহমানের নাম আজকের খোলা জানালার এই পর্বে আমরা জানবো মেজর ডালিম জিয়ারুর রহমান সম্পর্কে কি বলেছেন জিয়াউর রহমান বাংলাদেশের ইতিহাসের একটি নাম যিনি ছাব্বিশে মার্চ স্বাধীনতা ঘোষণা করেন এবং পরবর্তীতে এগারো নং সেক্টরের একজন সেক্টর কমান্ডার হিসেবে যুদ্ধ করেন সেই সাথে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদ দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান সম্পর্কে মেজর ডালিম দাবি করেছেন জিয়াউর রহমান তাদেরই লোক ছিলেন তিনি কোরআন শরীফ ছুঁয়ে তাদের সাথে থাকা শপথ করেছিলেন অবশ্য তিনি স্বীকার করেন পরবর্তীতে জিয়াউর রহমান তাদের দল থেকে বেরিয়ে যান মেজর ডালিম জিয়াউর রহমান সম্পর্কে কি বলেছেন শনি তার থেকে এত জনপ্রিয় একজন মানুষ আপনি দেশ থেকে চলে যেতে হলো কেন স্যার সে কাহিনীতে সে কাহিনীতে এই মুহূর্তে যাওয়া ঠিক হবে কি মাফ করে দিয়েছি আর রহমান আমাদেরই একজন ছিলেন আচ্ছা তুমি ফ্র্যাঙ্ক হইতি উনি কোরআন শপথ নিয়ে আমাদের সাথে কাজ করতে রাজি কিন্তু পরবর্তী পর্যায়ে তিনি তার নিয়ত থেকে সরে আসেন তার জন্য তো আমরা আমরা দায়ী নাই উনি দায়ী এবং যদি ভালো করে থাকেন সেটা প্রাপ্য তিনি হয়তো পেয়েছেন যদি খারাপ করে থাকেন সেটা আমাদের সাথে না চলতে না চলায় যদি তার কিছু খারাপ হয়ে থাকে তার জন্য তো আমরা আমরা দায়ী তবে হ্যাঁ একটা সময়ে উনি যখন আমি যখন চিনেছিলাম রাজসুজি তিনি আমার আমার বাবা কিন্তু যে আর মানে ক্যাবিনেটের সিনিয়র মিনিস্টার পদে নিযুক্ত ছিলেন কারণ আমার বাবা মনে করতেন যে আমরা যে রাম সব এক কিন্তু উনি ভেতরে খবর জানতেন না জিয়া রহমান যখন দেখলো যে তার তিনি সেনা পরিষদের প্রায় চার হাজার লোককে মেরে ফেলেছেন তার ক্ষমতাকে কুকৃত করার জন্য আমরা ওনার তারপরে যখন তিনি দেখলেন যে তার অবস্থা খুব খারাপ ভেতরের খবরটা সাধারণ জনগণ দেখে না সাধারণ জনগণ দেখতে রহমান গঞ্জি কাদের কোদাল বসে আছেন এই সমস্ত কিন্তু ভেতরে যে কি হচ্ছিল আসল ক্ষমতা কেন্দ্রে সেই সম্পর্কে সাধারণ জনগণ জানারও কোনো তুপ ছিল না তারা জানতেন না সেখানে তার অবস্থা ছিল নর্মালে কারণ ওইখানে তিনি ডিভাইড অ্যান্ড রুল নীতি প্রয়োগ করেছিলেন যেটা খুবই মারাত্মক একটা হুমকি ছিল তার জন্য তিনি হয়তো বুঝতে পারেন নাই তিনি যখন রাষ্ট্র সভনে আসেন আমার বাবাকে ডেপুটি হেড অব ডেলিগেশন করে নিয়ে আসলে এবং আমাকে বললেন যে লেটার ফর গেট অ্যান্ড তোমরা আমাদের পাশে দাঁড়া আমরা বললাম স্যার এটা আপনার পক্ষে আপনার বললেন আমি তো কিন্তু আমার মনে হয় আমাদের পক্ষে সেটা সম্ভব কারণ এর জন্য সম্ভব না আপনি আমাদের সহকর্মীদের রক্তে যে রক্তক্ষরণ ঘটিয়েছেন সেই রক্ত মারিয়ে আপনার পাশে যদি গিয়ে দাঁড়াই প্রথমগুলি এটা আমাকে খেতে হবে মুনাফে খেতে হবে আমি আপনাকে বাঁচা করছি বা আমরাই বা আপনাকে বাতা উঠি

আহ যেটা মূল আর্কাইভ উপস্থিত ছিল না 500 গড়া অবশ্য বেগম শাহবা ছিলেন স্যার আরেকটা জিনিস পরিষ্কার হই স্যার কি একটা বলছিলেন যে কোরআন শপথ করা হয়েছিল মানে কি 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 এই যে সেনা পরিষদ আমরা যখন ভারতে যুদ্ধ করছিলাম যখন আমরা বুঝতে পারলাম ভারতের গেম প্ল্যানটা তাদের একটা শুধু প্রসারী চক্রত্বমূলক আ একটা পরিকল্পনা রয়েছে বাংলাদেশকে প্রথমে ক্লায়েন্টতে তারপরে অঙ্গভূত করা সিকিমের মতো আর এখানে লেনদুর যে ছিলেন আমাদের মুজিবর রাম কে বানানো হল আর পরে মুজিবর রহমানকে বানানোর সেই লেনদুর এটা যখন আমরা বুঝতে পারলাম তখন সমমনা কমান্ডার যারা পলিটিক্যালি কনসেস্ট ছিল ছাত্রজীবনে ধরো পরবর্তী জীবনে তখন আমরা বললাম যে আরে আমাদের তো আসল যে যুদ্ধ সেটা তো হবে স্বাধীনতার পর ভারতের আগ্রাস আগ্রাসী মনোভাব নিয়ে যখন বাংলাদেশকে গিলে খেতে চাবে সেটার বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে তার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে প্রস্তুতি এখনই গ্রহণ করতে তখন আমরা ওই মুক্তিযুদ্ধের আড়ালে আমরা সেনা পরিষদের বীজ বপন করি তো তোমার মনে থাকার কথা যদিও জেজিয়ার রহমানেশন এবং ইন্ডিপেন্ডেন্স দিয়েছিল প্রথমে তিনি অস্থির সরকারের প্রধান হিসাবে দাবি করেছিল মানে ভাষণে বলেছিল পরে ইন্ডিয়ার চাপে উনি এটাকে বললে যে মুজিবুর রহমানের শুনে আমি এই ঘোষণা দিলাম স্বাধীনতা এরপরেও কিন্তু তার প্রতি ইন্ডিয়ান সরকার বা আওয়ামী সরকার কখনই আস্থা রাখতে পারে নাই তারা তাকে কমান্ডারের অবস্থান থেকে সরিয়ে এনে করে দাম করে এক সেইভাবে মানে আমাদের কিছু সেই ভাবছিল যেখানে আমরা থাকতাম বা আমাদের সাথীরা সুযোগ কল্যাণী মানে এই অভাব অব ক্যালকাটা একটা বাড়িতে ওনা গায়না রাখল রাখা হইল তখন আই কেউ যে আমার আশেপাশে যায় কারণ উনি ভারতের চক্ষুসু উনি আওয়ামী লীগের চক্ষুসু তো কে যাবে ওনার সাথে দেখা করতে তখন কিন্তু আমি কারণ আমি জিয়া মানে অনেক আগে পাকিস্তান আমি একটু একসাথে কাজও করেছি যাই হোক আমি গিয়ে ওনার সাথে যোগাযোগ করি এবং তাকে বুঝাই যে স্যার আপনি ধৈর্য ধরুন আমরা আপনাকে সহজে হারাতে হারে হা হারাব না তখন আস্তে আস্তে আমরা তাকে বলি যে আপনি এরকম আসল উদ্দেশ্য যে ভারতের সেটাকে বাঞ্চাল করার জন্য এখন থেকে আমরা প্রস্তুতি নিচ্ছি আপনি কি আমাদের সাথে থাকবেন কি থাকবেন না সেটা আমাদের আমি আমাদের তরফ থেকে আমাকে পাঠানো হয়েছে জানার জন্য কারণ আমি কাছে পাকিস্তান সবাই জান আচ্ছা উনি বলেন কি তোমাদের কর্মসূচি তখন আমি তাকে আমাদের কর্মসূচি দিলাম যেটা পঁচিশ বছরের একটা কর্মসূচি ছিল ইন্ডিয়া তুমি যদি এই কর্মসূচিটা পড়ে এই কর্মসূচিটা আমরা তৈরি করেছিলাম বিভিন্ন সেক্টরের মুক্তিযোদ্ধা এবং অন্যান্য সাধারণ জনগণের আশা আকাঙ্ক্ষা পরিপ্রেক্ষিতে সে কর্মসূচিটা পড়ার পর উনি এটাকে মেনে না। তো আমি বললাম যে স্যার আমাদের সমস্যা হচ্ছে আমরা সবাই প্রায় সম সমবয়সী আমাদের একজন সিনিয়র আপনার দরকার যাকে আমরা ট্রাস্ট করতে পারি তাকে আমরা কেন্দ্র করে এগিয়ে যেতে চাই এই সেনা পরিষদের কর্মসূচি বাস্তবায়নের জন্য